ছবি তুলবি, ছবি। ভিডিও কর সেলিম।
আজকে ভগবানপুর হাই মাদ্রাসার নর্থ মালদা ইন্টার স্কুল এন্ড মাদ্রাসা নকআউট টুর্নামেন্ট 2023, যার শুভ উদ্বোধন ছিল গতকাল, অর্থাৎ 18ই ডিসেম্বর 2023। ফাইনাল ম্যাচ অর্থাৎ আজকে 19/12/2023। ফাইনাল ম্যাচে রয়েছে রাজারামচক হাই মাদ্রাসা এবং ভগবানপুর হাই মাদ্রাসা। উক্ত দুই ম্যাচের আজকে ফাইনাল খেলা স্টার্ট হতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।